পার্লামেন্টারি অ্যাফেয়ার্স।
আগে তোমাদের জেনে নেওয়া দরকার যে জনপ্রতিনিধিরাই দেশ চালায়, নমিনেটেড লোকেরা দেশ চালায় না, এটা জেনে নেওয়া দরকার আছে। তো জনপ্রতিনিধিরা নির্বাচিত যে সরকার, সে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে রিকনভিন করা হবে এবং তাতেই সম্ভবত বাজেট পাশ হবে। তো এটা এমন কিছু নতুন নয়, ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসের তো এক গাদা নজির আছে। আমরা যে প্রথম করলাম, সব নিয়ম ভেঙে ফেললাম তা তো নয়, সে নজির আছে ভারতবর্ষের সংসদ থেকে শুরু করে সর্বত্র এর নজির আছে। সম্ভবত পশ্চিমবঙ্গ আছে একটা, আমি বছরটা খুঁজছি, সম্ভবত আছে। স্বাভাবিকভাবে এর মধ্যে নতুনত্ব কিছু নাই, আমরা আমাদের প্রয়োজন মতো, সরকারের প্রয়োজন মতো এটা করা হয়েছে।
কিন্তু প্রতিবার রাজ্যপালের ভাষণকে কেন্দ্র করে যে বিতর্ক দানা বাঁধে, তার জন্য কি এটা সুকৌশলে এড়িয়ে যাওয়া?
সেটা কোনো সুকৌশল টৌশলের প্রশ্ন নেই, এটা প্রয়োজন হয়েছে তাই করা হয়েছে। আমাদের কোনো কৌশল নেই, কৌশল যাদের আছে সে বড় বাড়িতে থাকেন, তাদের কৌশল আছে, আমাদের কোনো কৌশল নেই। আমরা সুস্থভাবে গণতান্ত্রিক পদ্ধতিকে চালিয়ে নিয়ে যেতে চাই।
বলছি একটা বিষয়, সেটা হচ্ছে যে রিকনভেন করার ক্ষেত্রে নির্দিষ্ট কোনো কারণ আপনারা পার্লামেন্টারি অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে বা আপনি মন্ত্রী হিসেবে কিছু দিয়েছেন নির্দিষ্ট?
একটু আগে তার উত্তর আমাদের অনারেবল স্পিকার দিয়ে দিয়েছেন। সরকারের আভ্যন্তরীণ ব্যাপারটা আমরা আপনাদের কাছে বলতে পারতাম না।
আচ্ছা, বলছিলাম নেতাজি সুভাষচন্দ্র বসুর আজকে তো জন্মদিন, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে বারবার একটাই বক্তব্য ওঠে যে সেই অন্তর্ধান রহস্য বা যে তার মৃত্যুর ঘটনা, এটা একটা প্রকাশ্যে আসুক, ফাইল এখনো পর্যন্ত প্রকাশ্যে আসেনি সমস্ত কিছু, এটা নিয়ে কি বলবেন আপনারা মূলত?
এটা সারা দেশ নিয়ে নানা আলোচনা হয়েছে, কেস খামারি হয়েছে, নানা সিদ্ধান্ত হয়েছে, কিন্তু আজকে যারা আছেন ক্ষমতায়,
আমাদের বিধানসভাতে এমনি অনেক মুখার্জি কমিশনের রিপোর্ট নিয়ে ডিসকাশন হয়েছে।
রিপোর্ট নিয়ে আলোচনা হয়েছে, কমিশন হয়েছে, কিন্তু তবুও এটা নেতাজির অন্তর্ধান রহস্যটা আজও কিন্তু আমাদের কাছে থেকে গেছে, অজানা থেকে গেছে।
কিন্তু নেতাজি আজকে যদি থাকতেন, যদি প্রথম প্রধানমন্ত্রী হতেন, তাহলে কি দেশটা অন্যরকম হতো? ধর্মনিরপেক্ষ যেটা বাস্তবে যেটা বলা হচ্ছে সেটা কি আদৌ হতো?
নিশ্চয়ই হতো, নিশ্চয়ই হতো। নেতাজি নিজের বক্তব্যের মধ্যেই আছে কথাটা। তিনি ধর্মকে মানতেন, কিন্তু ধর্মকে একমাত্র আধার করে ভারতবর্ষের মানে স্বাধীন ভারতবর্ষ, নেতাজি নিজেই বলছিলেন হিন্দুর ভারতবর্ষ, মুসলমানের ভারতবর্ষ, সব ধর্মের মানুষের ভারতবর্ষ, এটা একটা কোনো ধর্মের মানুষের ভারতবর্ষ নয়। তিনি নিজে বলেছেন এই কথা, তার ভাষণে আছে।
তাহলে এটা হতে পারতো যে দেশটা ভাগ হতো না যদি নেতাজি সুভাষচন্দ্র বসু প্রথম যদি প্রধানমন্ত্রী হতেন।
সেগুলো আমি কি করে বলে, এগুলো কি হতো কি হতে পারতো না, এগুলো আমি বলতে পারবো না।
বলছি কালকে যে সংহতি মিছিল হয়েছে, শুভেন্দু অধিকারী সেই সংহতি মিছিল বলছেন ওটা একটা সাম্প্রদায়িক মিছিল।
আর সাম্প্রদায়িক মিছিল বলতে কি বোঝায়? সেখানে তো সব সম্প্রদায়ের মানুষ ছিল এবং কোনো সম্প্রদায়ের নয় এমন মানুষ ছিল। এইটাই আসল মিছিল, এইটাই ভারতবর্ষের আসল পরিচয়। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন সংহতি মিছিল, অর্থাৎ তিনি চান ভারতবর্ষের যুগ যুগান্তের যে বাণী সকলে সমবেতভাবে ঐক্যবদ্ধ থেকে দেশকে এগিয়ে নিয়ে যাবে, সেখানে জাতপাত থাকবে না, ধর্মান্ধতা থাকবে না, তারই মিছিল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আরেকটা আছে, ডি আন্দোলনকারীদের ওখানে আজকে শুভেন্দু অধিকারী গিয়েছিলেন আচমকা সকালে, তিনি বললেন নবান্ন অভিযানের ক্ষেত্রে থাকবেন। অন্যদিকে দাঁড়িয়ে বিধানসভা 5 তারিখ থেকে শুরু হচ্ছে, সামগ্রিকভাবে সেই আওয়াজও বিধানসভার অভ্যন্তরে তুলবেন, বিজেপি পরিষদীয় দলের তরফে তোলা হবে। আপনি এটাকে কিভাবে দেখছেন?
আমি কিছু ভাবে দেখছি না। একটা রাজনৈতিক দল তার নিজের সিদ্ধান্ত কি নেবে না নেবে আমি বলতে পারবো না। তিনি প্রচারের আলোয় থাকতে ভালোবাসেন, তাই করছেন।